গুগল ড্রাইভে আমি শরীফ নামে একটা ফোল্ডার ক্রিয়েট করেছি এবং ফোল্ডারে ডক ফাইল একটি আপলোড করে রেখেছি। যেহেতু ডক ফাইলকে কীভাবে পিডিএফে কনভার্ট করতে হবে সেটা দেখাবো, তো আমি ডক ফাইলটা ওপেন করলাম। তারপর উপরে থ্রি ডট অপশন থেকে শেয়ার অ্যান্ড এক্সপোর্ট চুজ করলাম, তারপর সেভ এজ চুজ করলাম। সেভ এজ থেকে আমি পিডিএফ চুজ করব, পিডিএফ চুজ করে ওকে ক্লিক করব। তো আমার ডক ফাইলটা পিডিএফে কনভার্ট হয়ে ওপেন হচ্ছে। তারপর আমি এভাবে যে কোনো ডক ফাইলকে পিডিএফে কনভার্ট করা অনেক ইজি। তো এখন দেখাবো যে কীভাবে ফোল্ডারটা শেয়ার করবেন। ফোল্ডার শেয়ার করার জন্য উপরে থ্রি ডট অপশনে যাবেন, তারপর ম্যানেজ পিপল অ্যান্ড লিঙ্কসে যাবেন, তারপর রেস্ট্রিক্টেডটা রিমুভ করে এনিওয়ান উইথ the link দিবেন, তারপর লিঙ্ক আইকন থেকে কপি লিঙ্ক করবেন। কপি লিঙ্ক করার পরে আপনাদের ফেসবুক গ্রুপে যে হোমওয়ার্কের পোস্টটা আছে সেখানে গিয়ে আপনি হোমওয়ার্কের যে পোস্টটা আছে সেখানে গিয়ে কমেন্টে আপনি লিঙ্কটা পেস্ট করে শেয়ার করতে পারেন, অথবা আমাকে পার্সোনালি ইনবক্সে মেসেজে গিয়ে আপনি লিঙ্কটা পেস্ট করে শেয়ার করতে পারেন। যে আমি একবার গ্রুপে দেখাইলাম, এখন আপনি দেখাইতেছি যে মেসেজে কীভাবে লিঙ্কটা কপি পেস্ট করে।